আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা সসীম ধারার গুণোত্তর ধারার অতি গুরুত্বপূর্ণ দশ নাম্বার যে অঙ্ক আছে এটা নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটা হচ্ছে এরকম, five plus x plus y plus one thirty five গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ও ওয়াই এর মান বের করো। যদি আমরা এই অঙ্কটা পারি তাহলে এগারো নাম্বার যে অঙ্ক আছে বইয়ে ওইটাও করতে পারবো, ওইটা হোমওয়ার্ক হিসেবে থাকবে। তো আমরা জানি গুণোত্তর ধারা শুরু করতে হয় প্রথম পদ দ্বারা। প্রথম পদ এ সমান ফাইভ, তারপর দরকার সাধারণ অনুপাত। এখানে সাধারণ অনুপাত বের করতে হলে আমার পাশাপাশি দুইটা পদের প্রয়োজন ছিল, এখানে পাশাপাশি দুইটা পদ নেই। এক্স, এক্সের কিন্তু মান আমি জানি না, তো আমি বলতে পারবো না যে এখানে কোনো পদ আছে। তো এখানে পাশাপাশি কিন্তু দুইটা পদ নেই, তো পাশাপাশি দুইটা পদ না থাকলে সাধারণ অনুপাত বা আর এর মান বের করা যাবে না। কিন্তু গুণোত্তর ধারা সাধারণ অনুপাত ছাড়া শুরুও করা যাবে না। তো গুণোত্তর ধারা সাধারণ অনুপাত নেই, আবার এটা ছাড়া আমরা কাজও করতে পারবো না। এই ক্ষেত্রে আমি সাধারণ অনুপাতের যে অক্ষরটা, এই অক্ষরটা ধরে নিলাম, মনে করলাম সাধারণ অনুপাত আর, কারণ গুণোত্তর ধারার মধ্যে প্রথম পদে সাধারণ অনুপাত লাগবেই। যেহেতু সাধারণ অনুপাতটা বের করা যাচ্ছে না তাই আমি এটাকে ধরে নিলাম আর। তারপরে সূত্র, এখন কথা হলো আমি কি এখানে পদের সূত্র প্রয়োগ করব নাকি সমষ্টি সূত্র প্রয়োগ করব। এখানে কিন্তু তারা কোনো কিছু বলে নাই, না বললেও একটা জিনিস একটু লক্ষ্য করার জন্য অনুরোধ জানাচ্ছি, এক্স এবং ওয়াই এর মান বের করার কথা বলা হয়েছে। একটু যদি আমরা হিসাব করি তাহলে এক্স কিন্তু তারা দুই নাম্বার পজিশনে রেখেছে আর ওয়াইকে তিন নাম্বার পজিশনে রেখেছে, চার নাম্বার পজিশনে একশো পঁয়ত্রিশ। তার মানে এক্স এর মান বের করা মানে আমার দ্বিতীয় পদ বের করা, ওয়াই এর মান বের করা মানে আমার তৃতীয় পদ বের করা। তারা পদের কথা সরাসরি বলে নাই, কিন্তু আমি বুঝে নিয়েছি এটা পদের সূত্রই প্রয়োগ করে নির্ণয় করতে হবে, কারণ এক্স আর ওয়াই দ্বিতীয় এবং তৃতীয় পদে অবস্থিত। তো পদের মান বের করতে গেলেই তো আমার পদের সূত্র প্রয়োগ করতে হবে। তো আমার বেসিকের মধ্যে কিন্তু এখন সূত্রের কাজ হয়ে যাচ্ছে। তো এক্স আর ওয়াই এর মান বের করার কথা বলা হয়েছে মানে আমাকে তৃতীয় এবং দ্বিতীয় পদ বের করার কথা বলা হয়েছে। তো আমি প্রথমত পদ নির্ণয়ের সূত্র লিখলাম, তারপর দ্বিতীয় পদ এক্স, দ্বিতীয় পদেই কিন্তু এক্স এর অবস্থান। তো দ্বিতীয় পদ এক্স, আমি এর মান বসালাম ফাইভ, আর এর মান নাই, এন এর মান যেহেতু দ্বিতীয় পদ এন এর মান two minus one five, আর টু থেকে ওয়ান গেলে ওয়ান, পাওয়ার উপরে ওয়ান না দিলেও চলে।
তারপরে ওয়াই এর মান হচ্ছে তৃতীয় পদ, তো তৃতীয় পদ ওয়াই সমান ফাইভ আর, এখন এন এর মান হচ্ছে থ্রি মাইনাস ওয়ান, থ্রি থেকে ওয়ান গেলে থাকছে টু। তো তৃতীয় পদ পেলাম ফাইভ আর স্কোয়ার, আর দ্বিতীয় পদ পেয়েছিলাম ফাইভ আর। আর একটা পদ এখানে থেকে যায়, এটা হচ্ছে চতুর্থ পদ। তো আমি চতুর্থ পদও বের করে নিচ্ছি। চতুর্থ পদ সমান five R to the power four minus one. চতুর্থ পদের জন্য আর এর মান হয়ে যাবে চার মাইনাস ওয়ান। এখন চার থেকে এক মাইনাস করলে থাকে তিন। চতুর্থ পদ আমরা বের করলাম ফাইভ আর কিউব, যেহেতু এখানে চতুর্থ পদ আছে। এখন চতুর্থ পদের মান হচ্ছে একশত পঁয়ত্রিশ, তাই আমি লিখতে পারি ফাইভ আর কিউব অর্থাৎ চতুর্থ পদ সমান একশত পঁয়ত্রিশ। ফাইভ আর কিউব এটাও চতুর্থ পদ, একশো পঁয়ত্রিশও চতুর্থ পদ, তাই আমি লিখতে পারি প্রশ্ন মতে ফাইভ আর কিউব সমান একশত পঁয়ত্রিশ। এখন আমি যদি আর এর মান নির্ণয় করি তাহলে ফাইভকে সরাতে হবে, ফাইভ গুণ পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, একশো পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় সাতাশ। এখন এখানে আর কিউব আছে, আমরা সাতাইশকে যদি ভাঙি তাহলে কিন্তু থ্রি কিউব পাওয়া যায়। একটা সংখ্যাকে আমরা ভাঙবো, ভেঙে ছোট বানাবো দুই পাশে সিমিলার বানানোর জন্য। ওইদিকে যেহেতু পাওয়ার আছে তাই আমরা সাতাইশকে ভেঙেও পাওয়ার বানাচ্ছি। তো সাতাইশকে আমরা ভাঙলে তিনটা তিন পাই, তিন নং সাতাইশ, তিন তিরিকে নয়, তিনটা তিন পাই, থ্রি কিউব। যদি এখানে পাওয়ার ছয় থাকতো তাহলে আমি রুট থ্রি পাওয়ার সিক্স দিতাম, অর্থাৎ আমার দুই পাশে যে কোনো একটা জিনিস মিলানো লাগবে। তো এখানে পাওয়ারটা মিলালাম, আর কিউব আর সাতাইশকে ভাঙলে হয় থ্রি কিউব। এখন দুই পাশ থেকে যদি আমি কিউব সরিয়ে দেই তাহলে আমরা আর এর মান পেয়ে যাই থ্রি। আর এর মান থ্রি পাওয়ার পর আমাকে বলা হয়েছিল এক্স এর মান এবং ওয়াই এর মান নির্ণয় করার জন্য। তো এক্স এর মান ছিল ফাইভ আর, আর এর মান পেয়ে গেলাম থ্রি, তিন পাঁচে পনেরো। আবার ওয়াই এর মান, ওয়াই এর মান ছিল ফাইভ আর স্কোয়ার, তো আমি আর এর জায়গায় বসালাম থ্রি স্কোয়ার, থ্রি এর স্কোয়ার করলে নাইন হয়, তিন তিরিকে নয়, এই নয়ের সাথে পাঁচ গুণ করলে হয় পঁয়তাল্লিশ, অর্থাৎ এক্স এর মান ফিফটিন আর ওয়াই এর মান পঁয়তাল্লিশ। আমরা ঠিক এরকমভাবে এর পরে যে অঙ্কটা আছে বইয়ে ওইটা করতে পারবো, ওইটার মধ্যে পদ আরও একটা বেশি দেয়া আছে, তো ওইটা বাড়ির কাজ হিসেবে থাকবে, হোমওয়ার্ক হিসেবে থাকবে। আর আজকের ক্লাসটাতে যদি কেউ উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই জানাবে, অথবা যদি কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা থাকে তাহলে আমাকে পার্সোনালি জানাবে, আমি ওই জায়গাটা কনসেপ্টটা যেটা আছে ওইটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।